আমাদের না তো গেমটা খেলছে।
বিষয় হচ্ছে তাদের পড়া শুরু হবে দুইটার সময়, এখন আড়াইটার মতো বাজে। স্যার বললো যে তাহলে আর আধা ঘন্টা থাকুক। তো আধা ঘন্টা কী করা যায়, সে আর তার বান্ধবী তারা দুজন মিলে খেলাধুলার প্ল্যান করছে। আর তাদের টিচার আসতে আধা ঘন্টা দেরি হবে। এ হচ্ছে অবস্থা। আর এই ক্লাসটা চলবে আজকে চারটা পর্যন্ত, আগামীকালকে থেকে আগের রুটিনে অর্থাৎ দশটা থেকে শুরু হবে।
আমি চারটা ক্লাস
এই হচ্ছে হলো অবস্থা।
উপরে ক্লাস আছে,
ক্লাসে আর কেউ নাই, তারা দুইজন আছে মাশাল্লাহ, তারা খেলুক। আমি এই অবস্থায় ফিরে যাচ্ছি। আমার সাথে আছে দুষ্টু রাফাত। ওই যে দুষ্টু রাফাতটা, এই দুষ্টু রাফাত চলে এসেছে পড়তে স্কুলে। সে প্রতিদিন স্কুলে পড়তে আসতে চায়।
পড়াই নাই।
তার আপিরা।
আমাদের বোন এসেছে।
আর এই যে দুষ্টু রাফাত আমার সাথে, সে এখন চারপাশে তাকাচ্ছে কোথা থেকে একটু রং তুলে খাওয়া যায়, সে বুদ্ধিটা করছে আর সে ফ্যান দেখছে।
আর আমাদের কোচিং এ এই দেয়াল খারাপ করে না কিন্তু রাফা ওরা আমাদের স্যারই আমাদের দিবে না। পিছনে দেখো ওই যে রং করছে।
সে পেয়ে গেছে রং তোলার জায়গা, তার হাতে আছে চাবি, ওই চাবি দিয়ে সে রং তুলতেছে। সে কিছুক্ষণের ভিতরে রং খাওয়া শুরু করবে যদি আমরা না বাইরে চলে যাই। সে বুঝে ফেলছে কোত্থেকে বালি তোলা যায়, কোত্থেকে রং তোলা যায়।
তারপর দরজার ভিতরে রেখে না।
চাবি হারায় না, চাবি লাগবে মোটরসাইকেল চালাইতে।
আমাদের স্যার একটু।
আসো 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 মামা আসো।